আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজ আমি চলে আসলাম ঢাকার আকর্ষণীয় পর্যটক কেন্দ্র লালবাগ কেল্লায়। তো দেখতে পাচ্ছেন আমি এখন লালবাগ কেল্লার ভিতরে আছি। আমি আপনাদেরকে জানাবো আপনারা এটার ভিতরে কিভাবে আসবেন, কত টাকার টিকিট এবং ভিতরে কি কি রয়েছে, আকর্ষণীয় স্থানগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার সঙ্গেই থাকুন, এই ভিডিওটা দেখতে থাকুন। তো আমি অলরেডি চলে আসলাম টিকিট কাউন্টারে। আমি এখান থেকে টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। তো চলুন আমরা এখন টিকিট কাটবো, দেখি কত টাকা টিকিট মূল্য নেই। তো দেখতে পাচ্ছেন আমি এই যে টিকিট কাটছি। তো আমার কাছ থেকে টিকিটের মূল্য নিল তিরিশ টাকা, প্রবেশ মূল্য তিরিশ টাকা জনপ্রতি। তো আমরা আস্তে আস্তে করে ভিতরে প্রবেশ করব। চলুন, দেখতে পাচ্ছেন আমি গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি। আমি অলরেডি চলে আসলাম একদম লালবাগ কেল্লা পার্কের ভিতরে। তো ভিতরের কিছুটা আকর্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো লালবাগ কেল্লা হলো বাংলাদেশের রাজধানী ঢাকার দক্ষিণ পশ্চিম অঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আপনারা গুলিস্তান থেকে এই লালবাগ কেল্লায় অতি সহজে যাইতে পারবেন, রেগুনা যোগে যাইতে পারবেন এবং রিক্সা করে যেতে পারবেন। আপনাদের কাছ থেকে রিক্সা ভাড়া নিতে পারবে ষাট থেকে সত্তর টাকা এবং রেগুনা ভাড়া বিশ টাকা। আপনারা আবার আজিমপুর থেকে যে কোনো পর্যায়ে আজিমপুর যাওয়ার পরে আজিমপুর থেকে কিন্তু আপনারা হেঁটে যেতে পারবেন, সর্বোচ্চ তিন চার পাঁচ মিনিট সময় লাগতে পারে আজিমপুর থেকে। তো লালবাগ কেল্লা সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে এবং দুপুরে এক ঘন্টার জন্য বিরতি দেওয়া হয়। এবং ভিতরে খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং দর্শনার্থীদের মন কেড়ে নেই কিছু কিছু জায়গা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা কিন্তু ঢাকার খুব কাছে বললেই চলে। ঢাকার আজিমপুর, গুলিস্তান, শাহবাগ এর আশেপাশেই কিন্তু এই নজরকাড়া পার্কটি। আপনারা এখানে আসতে পারেন পরিবার পরিজন নিয়ে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন। খুবই চমৎকার এবং ভালো লাগার মতো একটা জায়গা সময় কাটানোর জন্য। তো এরই আশেপাশে কিন্তু অনেকগুলো বিখ্যাত জায়গা রয়েছে। পুরান ঢাকার আশেপাশে খুব সুন্দর সুন্দর কিছু দর্শনীয় স্থান রয়েছে, হোটেল রেস্টুরেন্ট রয়েছে, খুবই ভালো লাগার মতো। তো লালবাগ কেল্লার ভিতরের দর্শনীয় স্থানগুলো আমার কাছেও খুব ভালো লাগলো। একটা সুন্দর একটা জায়গা ঢাকার মধ্যে, পরিবেশ খুবই সুন্দর দেখার মতো। এখানে প্রতিদিন হাজার হাজার পর্যটক আসে ঘোরার জন্য।
বের করে দিচ্ছে।
তুমি একটা তুলো আমার এই যে এগুলো।
তো lalbaghkella পার্কের ভিতরে দেখতে পাচ্ছেন বিশাল এক পুকুর রয়েছে। এখানে মাঝে মধ্যে পানি দেখা যায়, আবার মাঝে মধ্যে একদমই শুকনা থাকে। ছেলে মেয়েরা, ছোট ছোট বাচ্চারা এর নিচে নেমে খেলাধুলা করে। দেখতে পাচ্ছেন চারিদিকে দেওয়াল রয়েছে, মাঝখানে কিন্তু বিশাল এক পুকুর। তো এই সৌন্দর্য কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।